রাউন্ডটাও 200 আর স্কোয়ারটাও 200।
স্কোয়ারটা 200, 190। এটা ঘাস পাপোশ 305 টাকা, মাত্র 18 টাকা, 145 টাকা।
একটা ব্রাশ আছে মাত্র 38 টাকা পিস।
100 টাকা পিস। একটা পাতলা আছে 155, শুধু 75 টাকা। চায়না পাপোশ এটা 220, এটা 155, 180 টাকা বড় সাইজ আর 115 টাকা ছোট সাইজ।
185 টাকা।
এটা 75 টাকা।
কম দামি মাল আছে 115।
টিস্যু পাপোশ 125 টাকা,
জন্য কার্পেট আছে, এটার 5টা সাইজ।
আর এটা 80 টাকা। চায়না পাপোশ নিচের আবার স্লিপ কাটবো না এগুলা।
কমের মপ আছে 295,
165 পড়বে 1000 টাকা। ওয়াটার প্রুফ ভাই, পানি পড়লে পানি ম্যাজিক, পানিটা খাইয়ে ফেলায়। এই একটা আছে আমার 155, 75 টাকা, ছোট রয়েছে 65 টাকা।
আমার 145 টাকা। একটা ব্রাশ আছে 150 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি।
তো ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
তো বিলাল ভাই, আপনার দোকানে তো এর আগে যে পাপোশের আইটেমগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করা আছে আমার ইউটিউব চ্যানেলে, তো আজকেও আসলাম নতুন আর কালেকশনগুলোর আপডেট একটা প্রাইস নিয়ে ভিডিও করার জন্য। তো আজকের পর্বে কি দেখাবেন? নতুন কোনো পাপোশের আইটেম আসছে ভাইয়া?
নতুন নতুন আইটেম আসছে পাপোশের। এই যে আমার রাক্স।
তো এগুলো আমরা দেখাবো দর্শকদের, কিন্তু প্রথমে আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাইয়া।
আমার দোকানের ঠিকানা হচ্ছে মিটফোর্ড রোড, বিসমিল্লা টাওয়ারের বিপরীতে সেন্ট মার্কেট, 4 নাম্বার দোকান,
দোকানের নামটা কি ভাইয়া?
মিথিলা কার্পেট।
মিথিলা কার্পেট হাউস।
হ্যাঁ,
তো আপনার কাছ থেকে কেউ যদি পণ্য নিতে চায় কন্ডিশনে দিবেন ভাইয়া?
কন্ডিশনে দেই না আমরা।
মানে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে।
জি,
আর কেউ যদি ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে?
দেওয়া যাবে। অগ্রিম টাকা পাঠাইতে হবে, তারপর আমরা দেই। আমরা
আর কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
দেওয়া যাবে, কিন্তু স্টেড ফাস্টে, কিন্তু টাকা আগে পাঠাইতে হবে।
একটু দেখাইতেন কালেকশনগুলো।
কালেকশন আছে, নতুন নতুন কালেকশন। এই যে একটা চায়না পাপোশ ফর্ম নতুন চলে, এটা ভালোই খুব চলে। এটা কালার আছে, এটার অনেকটি কালার আছে। দাম আছে 125, বড় সাইজ। এই 210 পাইকারি।
মানে এটা বড় সাইজটা 210 টাকা।
এই একটা আছে নতুন আসছে 100 টাকা।
এটা কি ভাইয়া সাইজ আছে বড় ছোট?
বড় ছোট আছে, 75 টাকা ছোট। এই একটা আছে 190, এটা ছোট সাইজ হচ্ছে 165। রাক্স নতুন আসছে, কালারফুল। এটা কালার হবে আপনার 8 থেকে 10টা, কিন্তু মালটা খুব সফট।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার 165, ছোট বড় আছে।
এটাও কি সাইজ ছোট বড় আছে? এটা
একটা শীতের জন্য কার্পেট আসছে, এটার 5টা সাইজ। এটা ছোট সাইজ হচ্ছে 2 ফিট 3 ফিট, 385, এটা হচ্ছে 485। একটা আছে 1050,
একটা আছে আমার 1650, একটা আছে আমার 2350। এটা কুসুম পাপোশ, এটা অনেক সফট, এটা 185 টাকা, কালার আছে 8 থেকে 10টা। এই একটা রাক্স পাপোশ আছে, এটা রেট কম আছে, এটা 155।
এগুলো কত ভাইয়া? এটাও কি সাইজ আছে বড় ছোট?
না, এটা একটাই সাইজ।
155 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে চায়না পাপোশ, নিচের আবার স্লিপ কাটবো না এগুলা।
আর এই নিচের এই পাপোশটা ভাই,
এটা 5টা সাইজ, মিনি থেকে 105 টাকা, মিনি সবচেয়ে ছোট সাইজ 105 টাকা, পরে হচ্ছে আবার 130 টাকা, 155 টাকা, 220 আর 260। কোনো বড় আর ছোট, এটা রংধনু পাপোশ বড় আর ছোট। বড়টা হচ্ছে আমার 280, ছোট রয়েছে 180, আর একটা পাতলা আছে 155। এই একটা আছে ডলফিন পাপোশ, ডলফিন আমরা বলি ডলফিন পাপোশ, কালার আছে খুব সফট, এটা যে স্লিপ কাটবো না। এগুলো হচ্ছে আপনার যাইয়া 165। একটা ঘাস পাপোশ 305 টাকা রেট। এটা কালার আছে 8 থেকে 10। পশম পাপোশ, কারো যদি লাগে পশম, হ্যাঁ পশম, মিলের পশম
এটা কি ভাইয়া পশম পাপোশ? এগুলো প্রাইস কত?
115 টাকা।
এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
এটা দুইটা সাইজ, 180 টাকা বড় সাইজ আর 115 টাকা ছোট সাইজ। একটা কম দামি রাবার পাপোশ 100 টাকা পিস, চায়না, চায়না শুধু 100।
100 টাকা পার পিস।
রানার সেট আসছে নতুন নতুন, যদি কারো লাগে নিতে পারেন। এই যে কালার আছে, হ্যাঁ 7 পিসের সেট, ডাইনিং টেবিলের জন্য বেস্ট।
এটা একবারে লেটেস্ট ভাই।
এই যে 6টা প্লেট, একটা রানার লম্বা, এটা পড়বে 500 টাকা পুরো সেটটা।
এটা প্রাইস কত ভাই? পুরো সেটটা।
কালার আছে বা বেস্ট কালার আছে। টিস্যু পাপোশ 125 টাকা, ধামাকা অফার।
এটা টিস্যু পাপোশ ভাই, 125 টাকা পড়বে।
জি, এটা বড় ছোট আছে, বড়টা 185 আর ছোটটা 125।
এটা কি বড় ছোট আছে? এটা বড়টা কত ছোটটা কত?
আরো এর চেয়ে আরেকটা ছোট আছে 105। ভাইয়া একটা মাল আছে, বর্তমানে বাজার শর্ট আছে, মালটা খুব ভালো, ফাঁকা ফাঁকা ছিদ্র করা প্লাস্টিকের।
এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
এটা দুইটা সাইজ,
এগুলোর প্রাইস কত বর্তমানে?
এটা পড়বে আপনার 145 টাকা। ওয়াটার প্রুফ ভাই, জি, পানি পড়লে পানি ম্যাজিক, পানিটা খাইয়ে ফেলায়।
এগুলো কি ওয়াটার প্রুফ প্রাইস?
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার। এইগুলা কালার হচ্ছে আমার 200 টাকা পিস, মাত্র 200। আগে দাম বেশি ছিল।
এটা কি সাইজ আছে ভাইয়া বড় ছোট?
এটার আমার স্কোয়ার হবে আর রাউন্ড, এই যে রাউন্ড আবার স্কোয়ার আছে এটার।
ওই রাউন্ড আর স্কোয়ারটা সেম প্রাইস নাকি?
জি, এটা রাউন্ড আমের, এই যে দেখেন কালার আছে,
200 টাকা পার পিস। হ্যাঁ রাউন্ডটা।
এই যে কালার আছে, হোম আছে, লেখা আছে, বাথরুম, এই যে কালার খুব সুন্দর।
এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
200,
মানে রাউন্ডটাও 200 আর স্কোয়ারটাও 200।
স্কোয়ারটা 200। আমার টেবিল ম্যাট, এটা বলে টেবিল ম্যাট, আমরা মাত্র 18 টাকা পিস।
কয়টা কোয়ালিটি আছে ভাইয়া এটা?
এটা কালার আছে, কোয়ালিটি আছে অনেক সুন্দর সুন্দর। এটা ডিজাইন ছাড়াও আছে, এটা তো ডিজাইন করা, ডিজাইন ছাড়াও আছে। এই যে 13 টাকা।
ডিজাইন ছাড়াটা কত ভাইয়া? 13 টাকা। ডিজাইন করাটা 18 টাকা।
জি
এটা বড় ছোট সাইজ আছে না?
আছে তিনটা সাইজ, 17 টাকা, 17 টাকা।
বড় তিনটা সাইজের দাম যদি একটু বলতেন ভাই।
এর বড়টা হচ্ছে 17 টাকা, এরপরে 22 টাকা, আর এটার বড়টা হচ্ছে 24 টাকা। এই একটা পাপোশ আছে কম দামের ভিতর, শুধু 75 টাকা। দুটো সাইজ, এটা 75 টাকা, ছোটটা 55 টাকা। কালার আছে খুব সুন্দর সুন্দর কালার ভাইয়া, শীতের জন্য খুব বেস্ট। বড় পাপোশ, জি বড় কার্পেট।
এটা কি কার্পেট বড় ভাই?
এটা পড়বে 1000 টাকা, শুধু 1000।
এটা কি অনেক ডিজাইন দেওয়া যাবে ভাইয়া?
অনেক ডিজাইন দেওয়া যাবে, এটা রাউন্ড হবে, গোল হবে।
যে ডিজাইনই নিবে 1000 টাকা পড়বে,
হ্যাঁ 1000 টাকা ভাইয়া, মাত্র 75 টাকা। এটা কম দামের মধ্যে, এটা 75 টাকা, শুধু 75।
কম দামের মধ্যে মাত্র 75 টাকা ভাই।
আর এটা 80 টাকা, নতুন পাপোশ, নতুন পাপোশ।
এটাও আছে 80 টাকা ডিজাইন করা।
এটা 80 টাকা ভাইয়া, এটা 80 টাকা, মোটা মাল, খুব ডিজাইন করা। আর এটা 75 টাকা, শুধু 75। এটা রাউন্ড আছে, গোল আছে, ডিম আছে, দুইটা শেপ। আপনার এটা পড়বে, বড়টা পড়বে 75 টাকা, ছোটটা হচ্ছে 65 টাকা। এটারও বড় ছোট হবে 65 আর 75। এটা তুর্কির পাপোশ ভাইয়া, এটা মোটা অনেক, এটা পড়বে আমার 145 টাকা। প্যাকেটে থাকে 20 পিস।
20 পিসের প্যাকেট থাকে।
হ্যাঁ 20 পিসের প্যাকেট থাকে,
এগুলোর প্রাইস কত ভাই?
145 টাকা।
145 টাকা। এটা কি ছোট বড় দেওয়া যাবে?
ছোট বড় দেওয়া যাবে। এটার 5টা সাইজ।
এটা ছোট আর বড়টা একসাথে বলতেন প্রাইসটা।
বড়টা হচ্ছে আপনার 385, এটা বড়টা, এরপর 485, আর এটা হচ্ছে 145। এর বড় আছে আমরা 1050, 1650, 2550, এরকম। নতুন নতুন চায়না মাল আসছে, খুব সুন্দর মাল, 190।
এগুলোর প্রাইস কত ভাইয়া? 190 টাকা। আর এই যে এখানের এটা 220 টাকা পড়বে।
এই চায়না পাপোশ এটা 220। এই একটা আছে আমার 155, 275। এটা হলো অটো, ছোট হয়, লাঠি ছোট বড় হয়। এই একটা আছে তাওয়ালের ভিতর 275। এই একটা ফর্মের মাপ আছে 295, এখন বর্তমানে রেট বেশি, আগে আমরা বেশি 80-85। এই একটা বেড ঝাড়ু আছে শুধু 65। এই একটা ব্রাশ আছে মাত্র 38 টাকা। এর তাওয়াল ব্রাশ বলছি, এটা ছোট বড় করা যায়, লম্বা হবে 275।
এটা তো ভাইয়া ছোট বড় করা যায়। এটার প্রাইস কত? 275 টাকা।
হ্যাঁ 10 ফিট লম্বা হয় এটা, স্টিলের।
এটা কি ভাইয়া ডাস্টার?
হ্যাঁ জি, বাঁকা করা যায়, ফ্যান ট্যান মোছা যায়, এই যে বাঁকা করে
এটা কি ভাইয়া চায়না?
চায়না।
এগুলোর প্রাইস কত?
এটা পড়বে যায় 185,
185 টাকা। আর এই যে এটার পিছনের এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 295। এই একটা বেলচা আছে, শুধু বেলচা 170 টাকা। পরে এই একটা ব্রাশ আছে 150 টাকা, স্টিলের বডি স্টিল। প্লাস্টিক আছে 130। বেসিং ব্রাশ আছে একটা, এই যে 75 টাকা।
এগুলো কি ভাইয়া বেসিং ব্রাশ?
হ্যাঁ শুধু 75।
এগুলোর প্রাইস কত পড়ে? 75 টাকা।
কম দামি মাল আছে একটা ব্রাশ, স্টিলের পাইপ
এগুলোর প্রাইস কত ভাই?
115।
115 টাকা পড়বে।
আর এই একটা আছে আমরা 150। সরানোর জন্য উইপার আছে, হ্যাঁ 125।
এগুলো কি ভাই পানি সরানোর জন্য?
জোলজারা আছে, জোলজারা সিলিং 100 টাকা, মাত্র 100। বা ড্রেন ব্রাশ আছে থাইল্যান্ডের
এটার প্রাইস কত ভাই?
215।
215 টাকা পড়বে। আর এই যে এখানের এই ব্রাশগুলো কি ভাই?
এটা হচ্ছে সিলিং মাকড়সা, লাঠি লম্বা হবে।
ওইটা আরো বড় ছোট হবে।
হ্যাঁ, বড় ছোট হবে।
এটার প্রাইস কত পড়ে?
100 টাকা, শুধু 100। আমার দোকানের ঠিকানা হচ্ছে মিটফোর্ড রোড, বিসমিল্লা টাওয়ারের বিপরীতে, সেন মার্কেট, 4 নাম্বার দোকান, মিথিলা কার্পেট আমার দোকানের নাম। Mobile number 01751931814। অনেক রকমের আইটেম দেখাইছি ভাই, এটা আমার যোগাযোগ করেন যারা পাইকারি নেবেন।